আমার খবর।
বোলপুর শান্তিনিকেতন লাগোয়া এলাকায় উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠা করা হয়েছিল আমার কুটিরের। উনিশশো আটাত্তর সাল থেকে আমার কুটির সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের পথ চলা শুরু। হাজার হাজার গ্রামীণ হস্তশিল্পীদের নানান বিষয়ে প্রশিক্ষণ দিয়ে পোক্ত করে তোলা এবং তাঁদের বানানো জিনিস বিপণনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছে আমার কুটির সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্ট। প্রতিষ্ঠার একশো বছর পূর্তিতে নানা কর্মসূচি রয়েছে তাঁদের। এই মুহূর্তে একটি প্রদর্শনী চলছে আমার কুটিরে, যেটি চলবে আগামী আঠাশ ডিসেম্বর পর্যন্ত, যেখানে আমার কুটির প্রতিষ্ঠার সময়ের নানান জিনিস, স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন ইতিহাস তুলে ধরা হয়েছে। আমার কুটির সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের সম্পাদক অবসরপ্রাপ্ত অধ্যাপক প্রশান্ত ঘোষ জানালেন, ইতিমধ্যেই আটশো জন মহিলা হস্তশিল্পীদের নিয়ে একটি প্রশিক্ষণ শিবির হয়েছে এবং আগামীতেও প্রশিক্ষণ শিবির রয়েছে। তিনি সকলকে অংশগ্রহণের আহ্বানও জানিয়েছেন।
আমি অবসরপ্রাপ্ত অধ্যাপক প্রশান্ত ঘোষ, আমার কুটির সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্টের সম্পাদক। এখানে আমরা একশো বছর আমার কুটিরের বয়স হলো। উনিশশো তেইশ সালে এর জায়গা কিনে শুরুয়াত করেছিলেন সুসেন মুখোপাধ্যায় এবং আমার কুটির সোসাইটি উনিশশো আটাত্তর সাল থেকে একটা সোসাইটি হিসেবে গ্রামীণ হস্তশিল্প বিকাশ, প্রশিক্ষণ এবং বিপণন কাজ করে আসছি বিভিন্ন আর্টিসানদের সঙ্গে। আমরা এখন বর্তমানে আটশো জন আর্টিসানের একটা মহিলা আর্টিসানদের একটা ট্রেনিংও আমাদের চলছে। আর একশো বছরের এই উৎসবে বেঙ্গল বেনালে যে অনুষ্ঠানটি চলছে কলকাতা এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় শান্তিনিকেতনে, তার একটা প্যারালাল এক্সিবিশন আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। একশো বছর আগেকার যে সমস্ত এখানকার জিনিসপত্র ব্যবহৃত হতো সেইগুলোকে তুলে ধরে এখানকার ইতিহাস, এর মাঝে অবশ্যই আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস সবাই জানেন। আমার কুটির স্বাধীনতার পীঠস্থান, যেখানে সুসেন মুখোপাধ্যায়, পান্নালাল দাশগুপ্ত তারা এসে এখানে আমাদের যে কাজ শুরু করেছিলেন ভারতকে স্বাধীন করার ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তো তার সঙ্গে সঙ্গে এখানকার মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের রুজি রোজগার, চাষাবাদ থেকে আরম্ভ করে যে কাজ শুরু করেছিলেন আমার কুটির সোসাইটি সেটা করে চলছে। তবে এই উৎসবটা আজকে বিশেষ করে আমাদের এই উৎসবটা চলবে প্রায় এক মাস ধরে, অর্থাৎ আঠাশে ডিসেম্বর পর্যন্ত আমাদের এটি খোলা থাকবে। বিভিন্ন সময় আমরা বিভিন্ন এর মধ্যে রয়েছে দুদিনের করে দুটি লেদার এবং বাটিকের ওয়ার্কশপ কর্মশালা, যেখানে আমরা শিল্পীদেরকে আহ্বান করব।
শেখা, তার সঙ্গে সঙ্গে উদ্ভাবনী কিছু যদি কিছু তারা ডিজাইন বা কিছু দিতে পারেন, সেগুলোকে নিয়ে আমরা আবার মানুষের কাছে ফিরে যেতে, শিল্পীদের কাছে, শিল্পীদের সহযোগিতায় এগিয়ে নিয়ে যেতে এই সোসাইটি প্রতিজ্ঞাবদ্ধ।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।